নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আজকে আমরা উপস্থিত হয়েছি নদিয়া জেলার হরিণঘাটাতে। নদিয়া জেলার হরিণঘাটাতে আজকে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির একটি সম্মেলন, এটি বিশতম সম্মেলন। এই সম্মেলনে আমরা উপস্থিত হয়ে হয়েছি আমি এবং গৌর ঘোষ। আজকে এই হরিণঘাটা বাজার প্রাঙ্গণের ননী প্রভা ভবনে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, নদিয়া জেলার সমস্ত যারা যে সমস্ত সংগঠন আছে সেই সমস্ত সংগঠনের সমস্ত কর্মকর্তারা এসছেন এবং আমাদের নদিয়া জেলার যে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি তার সভাপতি আছেন, সম্পাদক আছেন এবং প্রতিটি ব্লক স্তরে যারা যারা এখানকার কর্তৃত্ব বা নেতৃত্ব রয়েছেন তারাও এসছেন। আজকে মূলত হরিণঘাটা, পানপুর, উত্তর দত্তপাড়া এবং দক্ষিণ দত্তপাড়ার মূলত এই স্থানীয় সংগঠনের সমস্ত স্বর্ণশিল্পী যারা জড়িত তারাও এসছেন এই সংগঠনের। আজকে মূলত আলোচনার বিষয় স্বর্ণশিল্পীর যারা কারিগর তাদের সমস্যা, দুর্নীতি, চুরি, জোচ্চুরি, আমাদের ট্রেডমার্ক, বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা হচ্ছে। এই আলোচনার বিষয়বস্তুকে সমস্ত সর্বস্তরের স্বর্ণশিল্পীদের কাছে পৌঁছে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। তারা মনে করেন যে সংগঠনই হচ্ছে একমাত্র হাতিয়ার, আগামী দিনে চলার পথকে সংগঠন মজবুত হবে এবং সমস্ত যারা স্বর্ণশিল্পী তাদের এই সংগঠনের আওতায় আসার আহ্বান জানিয়েছেন। এবং সেই আমরা সেই বিশতম যে সম্মেলন হচ্ছে সেই ননীপ্রভা ভবনে আমরা পৌঁছে যাচ্ছি। সেখানে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন বার্তা হরিণঘাটার পক্ষে। নমস্কার, ধন্যবাদ।
এটা আমাদের সৌভাগ্য।
আজকে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি হরিণঘাটা শাখা সম্মেলন। এই সম্মেলনে বিশিষ্ট নেতৃত্বের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্য সম্পাদক কমল চট্টোপাধ্যায় মহাশয়। তিনি আজকের সভার শুরুর আগেই প্রথমে শোক প্রস্তাব দেব। যে সমস্ত স্বর্ণশিল্পী, দেশের মনীষী, অন্যান্য ব্যক্তিত্ব যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের উদ্দেশ্যে শান্তি কামনার জন্য, তার আত্মার শান্তি কামনার জন্য আমরা দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করছি।
শাখায় আনতে পেরেছি। গত পাঁচ সাত দশ বছর আগে আমাদের এই শাখা আমরা গঠন করেছি। সেই শাখা সম্পাদক আমাদের এখানে এসেছেন ইন্দ্রজিৎ দাস মহাশয়, ওনার সাথে এসেছেন সভাপতি কার্তিক।
দান হয়ে গেছে। এখন সংবর্ধনা, এখন সংবর্ধনা দেবেন আমাদের রাজ্যের সহ সভাপতি এবং উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি মাননীয় শ্রী বিনয় সিংহ মহাশয়কে উত্তরীয় পরিয়ে এবং পুষ্প দিয়ে সংবর্ধনা সংবর্ধনা করবেন।
দাদা তাকাবেন এদিকে, দাদা তাকাবেন একটু। বাপিদা একটু ধরবো, বাপিদা ধরো, ধরো, সবটা ধরো। ও ঠিক আছে, ঠিক আছে।
আজকে নদিয়া জেলার স্বর্ণশিল্পী সমিতি নদিয়া জেলার
না, একটু ভুল হলো। আজকে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি হরিণঘাটা সঙ্গে আছে পানপুর উত্তর দক্ষিণ মধ্যপাড়া শাখা সমিতি মিলিতভাবে আমাদের সম্মেলন, বিশতম সম্মেলন আজকে শুরু হচ্ছে।
এই এই সম্মেলনের আজকের এই মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য, প্রতি চার বছর অন্তর আমাদের এই সম্মেলনের মাধ্যমে কমিটি গঠন করা হয়। সম্মেলনের সমস্ত জেলা, রাজ্য, বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা আমাদের মধ্যে আসেন। তাদেরকে নিয়ে সবার মধ্যে বিভিন্ন রকম আলোচনার মাধ্যমে আমাদের এই সম্মেলন করে নতুন কমিটি গঠন করা হয়। আজকে আমাদের সেই নতুন কমিটি গঠন হবে এই সম্মেলনের শেষে।
আচ্ছা, এই স্বর্ণশিল্পীদের বর্তমানের মূল সমস্যাগুলি কি আছে?
সবথেকে বড় সমস্যা, স্বর্ণের দাম অতিরিক্ত বেশি হওয়ার জন্যে আমাদের ব্যবসায়ী যারা সবাই মার খাচ্ছে। ব্যবসায়ী যখন থাকছে না তখন শিল্পীরাও মার খাচ্ছে। আমাদের ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়াটা খুব দুষ্কর ব্যাপার এসে গেছে। আজকে এক দশ গ্রাম সোনা যদি কোনো জিনিস তৈরি করতে হয় সেখানে পঁয়ষট্টি হাজার টাকা লেগে যাচ্ছে। আর সেই সাথে আসছে আমাদের আর একটা সমস্যা, চুরি ডাকাতি। এবং সেই চুরি ডাকাতি করে তারা ক্ষান্ত থাকছে তা নয়, সেই সাথে আমাদের জীবন নিয়েও চলছে টানাটানি। চোর ডাকাতরা চুরি ডাকাতি করে আগে ক্ষান্ত থাকতো, এখন জীবন নিয়েও চলছে টানাটানি। এটা আমাদের পক্ষে খুব দুশ্চিন্তার ব্যাপার এসে দাঁড়িয়েছে। তার জন্য আমাদের সারা বাংলার সমস্ত স্বর্ণশিল্পী, স্বর্ণ ব্যবসায়ীদের একত্রিতভাবে এগোতে হচ্ছে। আজ আমরা আমাদের গর্ব যে আমাদের শাখা, আমাদের রাজ্যের সমস্ত জুয়েলারি সংগঠন যারা আছে সবাই একত্রিতভাবে আমরা এগোচ্ছি। যেমন জেমস অ্যান্ড জুয়েলারি থেকে আমাদের সাথে চলছে, আমাদের সাথে চলছে স্বর্ণশিল্প বাঁচাও কমিটি, আমরা সবাই একত্রিতভাবে এগোচ্ছি এবং আমাদের স্বর্ণশিল্পীদের পাশে এসে দাঁড়িয়েছে Nadia District Chamber of Traders Welfare Association, All Bengal Trade and Traders Welfare Association. আমরা সমগ্র ব্যবসায়ীরা একত্রিতভাবে আমাদের সংগঠনের পাশে দাঁড়িয়ে সংগঠিতভাবে আমরা আমাদের সমস্ত সমস্যা মোকাবেলার জন্য আমরা চেষ্টা করছি।
এই বিশতম সম্মেলনে কারা মূলত এসেছেন?
বর্তমান এই বিশতম সম্মেলন আমাদের এখানে এসেছেন আমাদের অল ইন্ডিয়ার অর্থাৎ অখিল ভারত স্বর্ণকার সংঘের তথা আমাদের বঙ্গীয় স্বর্ণশিল্প সমিতির সাধারণ সম্পাদক, আজ যিনি দীর্ঘদিন থেকে আমাদের সংগঠনকে ধরে রেখেছেন, সেই টগরচন্দ্র পোদ্দার মহাশয় এসছেন আমাদের এখানে। বঙ্গীয় স্বর্ণশিল্প সমিতির রাজ্য কমিটির সহ সভাপতি বিনয় সিংহ মহাশয়, যিনি বনগাঁর সভা সম্পাদক। এছাড়া আছেন Nadia District Chamber of Traders Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ প্রামাণিক মহাশয়, প্রশাসনিক সম্পাদিকা রাখি সিংহ সাহা সহ আমার নদিয়া জেলা সমন্বয় কমিটির সভাপতি, আমি নিজে চেয়ারম্যান সহ আহ্বায়ক এবং আরও অন্যান্য প্রতিনিধিবৃন্দ সমগ্র জেলা নদিয়া জেলার অধিকাংশ শাখার থেকে আমাদের এখানে উপস্থিত আছেন প্রতিনিধিবৃন্দ, সভাপতি, কার্যকরী সমিতি, সম্পাদক। সেই সাথে আছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, সে হাওড়া বাউরিয়া থেকে এসেছেন মেঘমণি চক্রবর্তী সহ আরও অনেক অনেকে এসেছেন আমাদের এসে
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের
থেকে এসেছেন, হাওড়া থেকে এসেছেন, বিভিন্ন শাখা থেকে আমাদের প্রতিনিধিবৃন্দ এসেছেন।
আপনার নাম পরিচয়টা একটু।
আমি কার্তিক সিংহ, হরিণঘাটা বঙ্গীয় স্বর্ণশিল্প সমিতির হরিণঘাটা পার্বত্য দক্ষিণ দপ্তর শাখা কমিটির সভাপতি। আমি নদিয়া জেলা সমন্বয় কমিটির চেয়ারম্যান। আমি All Bengal Trade and Traders Welfare অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি, Nadia District Chamber of Traders Welfare অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান।
ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমি আমাদের প্রিয়, আমাদের হরিণঘাটার গর্ব দীপক মুস্তাফি মহাশয় এবং গৌতম ঘোষ মহাশয়কে। সেই সাথে গুড্ডু এসছে, আচ্ছা গুড্ডু আছে, আফতাব থেকে এসছে, সমস্ত সাংবাদিক মহলকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ।
গেছে তো, গেছে তো। বাপিদা একটু ধরবো, বাপিদা ধরো, ধরো, সবটা ধরো। ও ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমরা।
অনেকেই হয়তো আমাকে সেভাবে, আমি নদিয়া জেলারই লোক, দীর্ঘ সময় নদিয়া জেলার বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি গড়ে তোলার কাজে নিযুক্ত ছিলাম।
এটা হচ্ছে রাজনৈতিক ভাইরাস। এই জায়গা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটা মাস্ক পরলে হবে না, দূরত্ব বজায় থাকলে হবে না। এটা ঘরে শুয়ে শুয়ে ভাবতে হবে যে এই ভাইরাস থেকে আমরা কি করে বাঁচবো। আজকে এই রাজনৈতিক পরিস্থিতি আপনারা একটু ভালো করে দেখবেন যে প্রত্যেকটা সংগঠনের মধ্যে একটা রাজনৈতিক ভাইরাস এসে দাঁড়িয়ে আছে, সেখানে আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে দিচ্ছে, আমাদের সংগঠন দুর্বল করে দিচ্ছে। কারণ এই ভাইরাসটা। আমি সবার কাছে অনুরোধ করব, এই ভাইরাস থেকে আপনারা দূরে থাকুন। সাংগঠনিকভাবে সবাই, সমস্ত ব্যবসায়ীরা একসাথে চলতে গেলে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে এক ছাতার তলায় আমরা সবাই ভোট দিই, সব পার্টিকে কেউ না কেউ কোনো পার্টি করি আমরা আন্তরিকভাবে, কিন্তু এই সংগঠনের মধ্যে থেকে যদি পার্টি করতে চান, আমি বলবো সেই সংগঠনের নেতৃত্ব যারা আছেন তাকে বলবেন যে দাদা আপনার ওই জামাটা অর্থাৎ ওই যে কালার জার্সিটা আপনি বাইরে খুলে আনুন, নথাকলে এই সংগঠনে আপনার স্থান নেই।
আরেকটি কথা বলতে চাই, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের ব্যবসার স্বার্থে। একটা অরাজনৈতিক প্ল্যাটফর্মে আমরা আজকে আছি, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি। এই বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে থেকে আমরা আমাদের পূর্বসূরি মাননীয় টগরদা এবং বাবুদা, আরো যারা আছেন গোপালদা, অভিজিৎ দা, এদের থেকে আমরা অনেক কিছু শিখছি। আর আমরা চেষ্টা করব আগামী দিনে এদের পথে অগ্রসর হয়ে আমাদের এই সমিতিটাকে আরো বেশি উজ্জীবিত করে তুলতে এবং এই সমিতিকে বাঁচিয়ে রাখতে গেলে এবং অনেক কিছু করতে হয়। অন্ততপক্ষে আমরা যে কার্যকরী কমিটিটা গঠন করি, আজকেও আপনাদের এখানে যে কার্যকরী কমিটিটা গঠন হবে, সেই কার্যকরী কমিটিকে সর্বতোভাবে সহযোগিতা করা এবং তাদের কথা অনুযায়ী সমস্ত কিছু মেনে চলা এবং তাদের সহযোগিতা করা আপনাদের অবশ্যই কর্তব্য হবে।
শিল্পী সমিতির হরিণঘাটা শাখা এসে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন All Bengal Trade and Traders Welfare অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি প্রদীপ প্রামাণিক। উনি আমাদের নদিয়া জেলার চেম্বার অফ ট্রেডার্সের সাংগঠনিক জেনারেল সেক্রেটারি, ও সরি আমি ভুল বলেছি, অল বেঙ্গলের উনি অর্গানাইজেশনাল সেক্রেটারি আর নদিয়া জেলার উনি জেনারেল সেক্রেটারি। আমি আমি মিস করে গেছি। আমাদের যিনি সভাপতি কার্তিক বাবু, তাকে আমরা সবসময় পাই। কাজের মানুষ, কাছের মানুষ, সমাজসেবী, অনেক কিছু ওনার পেছনে সর্বনাম চাপানোই যায়। ভীষণ ভালো মানুষ। আমি সবসময় মোবাইলে ওনাকে দেখতে পাই, ফেসবুকে দেখতে পাই, সবসময় অন, সব রকম ভাবে কাজ করে এগিয়ে চলছেন। সমাজের প্রত্যেকটা দিকে ওনার সমান নজর, তাই ওনার ডাকে আসবো না এটা হতেই পারে না। ওনার যত রকম বাধা থাকুক কাটিয়ে আমি আসবোই। আপনাদের এখানে যিনি সঞ্চালনা করছেন তাকেও ধন্যবাদ, বিনয় সিংহ মহাশয়। আমার পাশে বসে আছেন মাধব দা, আছেন স্বপন দা, থেকেই নেতৃত্বরা এসছেন আমি যেটা দেখতে পাচ্ছি। আর সব থেকে মানে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সাধারণ সম্পাদক, রাজ্যের সাধারণ সম্পাদক টগর পোদ্দার মহাশয় আছেন, যার কথা আমার পরে নেওয়াটা আমার কাছে এটা ভুলই হয়ে গেল। দারুণ মানুষ উনি, ওনাকে আমরা ভীষণভাবে কাছে পেয়েছি, ভীষণ দুর্যোগের মধ্যেও কাছে কাছে পেয়েছি। দারুণ কাজের মানুষ, যে মানে সব জায়গায় পৌঁছে যান, এই এজেও এত ইন্থু, ওনাকে দেখে শেখার অবশ্যই আছে।